আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ জামাল হোসেন আবার আপনাদের মাঝে আরেকটা নতুন টিপস নিয়ে উপস্থিত হয়েছি। কর্মব্যস্ততার কারণে আমি সঠিক সময় ভিডিও দিতে পারছি না, আমি আন্তরিকভাবে দুঃখিত। আজকে যে ভিডিওটা দেবো সেটা হচ্ছে কিনা আপনার আপনার একটা অ্যান্ড্রয়েড মোবাইল দিয়ে ঘরে বসে কীভাবে মানে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের টিকিট কাটবেন সেটি আমি আপনাদেরকে দেখিয়ে দেখিয়ে দিচ্ছি। আপনারা প্রথমত একটা অ্যাপস নামাবেন, স্বাস্থ্য সেবা। স্বাস্থ্য সেবা এই অ্যাপসটি আমি নামাইছি, দেখতে পাচ্ছেন। স্বাস্থ্য সেবা অ্যাপসটি থেকে আপনারা কীভাবে টিকিট কাটবেন সেটা আমি দেখাচ্ছি। প্রথমত গভট হসপিটালে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে একটা ই টিকিট আছে, এই টিকিটের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনার নাম দিবেন, আমি আমার নাম দিচ্ছি। তারপর আপনাকে বয়স দিবেন, বয়স দেওয়ার পরে মেল দিবেন, মেল দিবেন, মেল, এখানে মেল দিবেন, ফিমেল দিলেন বা যে কোনো হুম এখানে মেল মেল দিয়ে দিলেন। তারপরে ধরেন একটা ফিমেল দিয়ে দিলেন। তারপরে এখানে আপনার মোবাইল নাম্বার দিয়ে দিবেন, জিরো ওয়ান নাইন থ্রি একটা যে কোনো একটা মোবাইল নাম্বার দিয়ে দিলেন। তারপর আপনার পুরো অ্যাড্রেস দিবেন, হুম পুরোটা আপনি অ্যাড্রেস এখানে লিখে দিবেন। আমি পুরোটা অ্যাড্রেস লিখে দিচ্ছি। তারপর আপনি তারপর আপনি ডিস্ট্রিক্ট দিবেন, ডিস্ট্রিক্ট এখানে দেওয়া আছে, আপনি ডিস্ট্রিক্ট দিলেন। হুম ডিস্ট্রিক্ট দেওয়ার পর আপনার এখানে পুলিশ স্টেশন দিবেন। পুলিশ স্টেশন দেওয়ার পর আপনি এখানে এনআইডি কার্ডের নাম্বার লাগবে না, এনআইডি কার্ডের নাম্বার দিয়ে দিবেন। নাম্বার দেওয়ার পরে আপনি কি করবেন, আপনি এখানে রিকোয়েস্টে যাবেন। এখানে রিকোয়েস্টে যাবেন, রিকোয়েস্টে ক্লিক করলে কিন্তু আপনার ই টিকিটের একটা টোকেন চলে আসবে। আমি আবারও বলছি, আমি যেভাবে এখানে দিয়েছি আপনি সেভাবে দেওয়ার পরে আপনার এখানে রিকোয়েস্ট পাঠান, রিকোয়েস্ট পাঠানে ক্লিক করলে কিন্তু আপনার একটা টোকেন চলে আসবে। টোকেনের মাধ্যমে কিন্তু আপনারা একটা ই টিকিট কাটতে পারবেন। দেখা যাচ্ছে আপনি ঢাকা মেডিকেল কলেজ কলেজ আসছেন, দেখা যাচ্ছে অনেক সিরিয়াল, দেখা যাচ্ছে আপনার পঞ্চাশ জনের পরে সিরিয়াল। আর যদি আপনি আপনি যদি এই অনলাইনের মাধ্যমে টিকিটটা কাটেন, দেখা যাচ্ছে আপনি এক নম্বর দুই নম্বর সিরিয়ালে টিকিট কাটতে পারবেন। দেখা যাচ্ছে আপনি আসার পরে পঞ্চাশ নম্বর সিরিয়াল পাচ্ছেন, কিন্তু আপনার এই টোকেনের মধ্যে দেওয়া আছে দুই নম্বর সিরিয়াল, আপনি কিন্তু দুই নম্বর সিরিয়াল গিয়ে দাঁড়িয়ে টিকিট কাটতে পারবেন। তাই ঘরে বসে একটা অ্যান্ড্রয়েড মোবাইল দিয়ে কিন্তু আপনারা এভাবে একটা ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে টিকিট কাটতে পারতেছেন, ঠিক আছে। তো যাই হোক, সরকার এটা খুব সুন্দর একটা সিস্টেম করেছে। কারণ সকালবেলা যদি আপনি অফলাইনে টিকিট কাটতে আসেন, অনেক একশো দেড়শো লোকের সিরিয়াল লাগে। এই জন্য বলছি আপনারা এই অ্যান্ড্রয়েড মোবাইল দিয়ে স্বাস্থ্য সেবা অ্যাপসের মাধ্যমে আপনার একটা অনায়াসে আপনারা কিন্তু ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল টিকিট কাটতে পারবেন। আর যারা টিকিট কাটতে পারবেন না তারা আমাকে বলবেন, আমি অবশ্যই টিকিট কেটে আপনাদেরকে টোকেন দিয়ে দেবো। আপনারা টোকেনটা নিয়ে আপনারা সরাসরি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে আসলে আপনারা এবার টিকিট কাটতে পারবেন। যদি আমার দ্বারা টিকিট কাটান অবশ্যই একটা ফি দিতে হবে, ফি এর মাধ্যমে আপনাদেরকে আমি টিকিট করে দেবো ইনশাল্লাহ। যদি কেউ টিকিট কাটতে চান আমার সাথে যোগাযোগ করবেন, আমার আমাকে জানাবেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারও তোমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন। অবশ্যই একটা ফি দিতে হবে, ফি এর মাধ্যমে আমি আপনাদেরকে অনলাইনের মাধ্যমে টিকিট করে দেবো। আপনারা অনায়াসে কিন্তু আপনারা সরাসরি কিন্তু আপনারা টিকিট এই টিকিটের মাধ্যমে আপনারা একটা পেশেন্ট তাড়াতাড়ি কিন্তু দেখাতে পারবেন। আর ঢাকা মেডিকেল কলেজ সকালে যদি আপনার আসেন অনেক সিরিয়াল হয়, একশো দেড়শো সিরিয়াল হয়। আর এই টিকিট কাটলে কিন্তু আপনার এত সিরিয়াল লাগবে না। একটা টোকেন আনবেন, টোকেনের মধ্যে লেখা থাকবো আপনার এক নম্বর দুই নম্বর সিরিয়াল। আপনি তখন কিন্তু পঞ্চাশ জন একশো জনের আগে গিয়ে কিন্তু আপনার টিকিটটা কাটতে পারতেছেন। যদি কেউ টিকিট কাটতে চান আমার মাধ্যমে অবশ্যই একটা ফি দিতে হবে। এই ফিটি আমি নিজে খরচ করব না, এই ফিটি আমি গরিব দুঃখী মানুষদেরকে আমি বিলিয়ে দিয়ে থাকি। যারা নিয়ে টিকিট কাটতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এই তারপরে আমি আপনাদেরকে টিকিট কেটে টোকেনটা আপনাদের কাছে আমি পৌঁছে দেব। অবশ্যই আপনারা ফি পরিশোধ করতে হবে, ঠিক আছে? যদি এরকম কোনো কেউ টিকিট কাটতে চান আমাকে জানাবেন। দেখা যাচ্ছে আপনারা অনেক দূর দূরান্ত থেকে আসেন, কুমিল্লা থেকে, চট্টগ্রাম থেকে, চিটাগং থেকে, ফরিদপুর থেকে, মাদারীপুর থেকে এসে সকালবেলা টিকিট পাচ্ছেন না, অনেক সিরিয়াল হয়। আমি তাদের উদ্দেশ্য বলছি, যদি টিকিট কাটতে চান অবশ্যই অবশ্যই আমাকে ফি প্রদান করতে দেবো। আর এই ফিটি আমি কিন্তু গরিব দুঃখী মানুষের কাছে বিলিয়ে দিয়ে থাকি, ঠিক আছে? যদি এরকম টিকিট কেউ কাটতে চান আমি অবশ্যই আপনাদেরকে টিকিট কেটে দেবো। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে যে কোনো সমস্যা, যে কোনো বিষয় যদি তথ্য জানতে চান তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি যথাসময় আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। কারণ দেখা যাচ্ছে আপনি সকালবেলা আসছেন টিকিট কাটার জন্য, একশো নম্বর সিরিয়ালে আপনি আসেন, তাহলে টিকিট কাটবেন কখন আর ডক্টর কখন দেখাবেন? আর যদি আমার মাধ্যমে আপনি টিকিট কাটতে চান তাহলে আমি অবশ্যই আপনার এক থেকে দুই নম্বর টিকিট, এক দুই তিন চার পাঁচ এরকম সিরিয়াল টিকিট কেটে দিতে পারবো, ঠিক আছে? যেমন আপনি আগামীকালকে ডাক্তার দেখাবেন, আজকে আমার সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে? একদিন আগে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু আমি টিকিটটা আপনাদের কেটে দিতে পারবো, ঠিক আছে? যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। যে কোনো সময় যে কোনো মুহূর্তে আমার আমার সাথে যোগাযোগ করবেন, আমি আল্লাহর রহমত আপনাকে টিকিট কেটে দেবো ইনশাল্লাহ, ঠিক আছে? আপনাদের সেবা আমি নিয়োজিত। আপনারা আমাকে যাই ফি দিবেন এই ফিটি আমি কিন্তু নিজে খরচ করবো না, হ্যাঁ, গরিব দুঃখী মানুষের এই টাকাটা আমি বিলিয়ে দিব, ঠিক আছে? যদি এখন আমার কথা হচ্ছে আপনারা যদি সরাসরি টিকিট কাটতে আসেন, দেখা যাচ্ছে পঞ্চাশ নম্বর সিরিয়াল আছেন, পঞ্চাশ নম্বর সিরিয়াল কাটতে কাটতে দেখা যাচ্ছে আবার যেখানে নিয়ে আপনার ডাক্তার দেখাবেন সেখানেও আপনার কিন্তু বিশাল একটা সিরিয়াল থাকবে। তো টিকিটটা আগে যে কাটবে সে তাড়াতাড়ি আগে কিন্তু ডক্টর দেখাতে পারবে। যাই হোক, এখন কথা হচ্ছে যদি এরকম কেউ টিকিট কাটতে চান তাহলে অবশ্যই আমাকে নক করবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে টিকিট কেটে দেবো। যে কোনো ডিপার্টমেন্টের ডক্টর দেখাতে চান, শিশু, ইউরোলজি, নিউরোলজিস্ট, অর্থোপেডিক্স, গাইনি, ঠিক আছে, নাক কান গলা সার্জারি, অর্থোপেডিক্স সার্জারি, মেডিসিন, সকল ধরনের বিশেষজ্ঞ ডক্টরের টিকিট কিন্তু আমি কেটে দিতে পারবো ইনশাল্লাহ। যদি ভিডিওটা ভালো লাগে, আমি বারবার বলতেছি, অবশ্যই যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, দয়া করে বলবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তীতে আমি যেসব ভিডিওটি দিব সেগুলো যাতে আপনারা তাৎক্ষণিক আপনারা নোটিফিকেশনের মাধ্যমে পেতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।